ছুরির মতো দেখতে বলে নাম হয়েছে ছুরি। বিখ্যাত এই স্বাদের মাছের সাগর দেশে বাড়ি। প্রিয় দর্শক, সমুদ্র থেকে আগত ফিশিং বোটগুলো গভীর রাতেই রূপসা ঘাটে পৌঁছায়, আর ভোরের আলো ফুটতেই রূপসা মাছ বাজার হয়ে ওঠে সামুদ্রিক মাছের বিশাল এক সাম্রাজ্য। খুলনার বিভিন্ন বাজারের মাছ বিক্রেতারা রূপসার এই বাজার থেকে পাইকারি দামে মাছ ক্রয় করেন। কালো বর্ণের এই মাছগুলো খলসে মাছ। খলসে মাছ এত বড় হয় ভাবতেই তো আমি অবাক। খলসে মাছ একশো বিশ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে এখানে। প্রতিদিনের ভোর নাম না জানা এরকম হরেক রকম মাছের ভিড়ে জমজমাট। আয়োডিনে সমৃদ্ধ এই সব মাছ দেশের সব প্রান্তে পৌঁছায় না। মাছের এই পাইকারি বাজার এতটা গোছানো না, চারদিকে শুধু ক্যারেট ভর্তি মাছের স্তূপ। এগুলো কঙ্কন মাছ। কঙ্কন মাছ খেতে খুবই সুস্বাদু। কেজি প্রতি দুইশো থেকে দুইশো বিশ টাকা এরকম দাম সবসময় থাকে। সমুদ্রের ফিশিং বোটগুলোতে এই মাছ ঝাঁকে ঝাঁকে ধরা পড়ে। ভেটকি, কোরাল অথবা পাতারি, যে নামেই ডাকুন না কেন, এই মাছের স্বাদ অতুলনীয়। কি মাছ এইটা চিনতেই তো পারলাম না। ভুল হচ্ছে কিনা জানি না, এগুলো সম্ভবত চন্দনা ইলিশ। কোনো রকম খুচরা বিক্রি এখানে হয় না, দূর দূরান্ত থেকে মাছ বিক্রেতারাই এখানে আসে মাছ কিনতে। সুস্বাদু টুনা মাছ বিক্রি হচ্ছিল, একটু চাপ লাগলেই এ মাছ গলে যায়। কোথায় কি আছে চারপাশটা ঘুরে দেখছিলাম, চলুন আরও ঘুরে দেখা যাক। এগুলো নদীর পাবদা। জীবিত পাবদার ছটফটানি দেখতে ভালোই লাগছিল। পাবদা মাছ সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজিতে পাওয়া যায়। চলুন শিঙি মাছের ছটফটানি দেখতে দেখতে আরও সামনে এগিয়ে যাই।
এটি মূলত পাইকারি বাজার হলেও যে কেউ চাইলে খুচরা দামে একটু বেশি পরিমাণে খুব কম দামে অনেক মাছ ক্রয় করতে পারে। জাঁকজমক আলোকসজ্জা তো নেই, বরং অগোছালো এই পাইকারি বাজার আপনার দেখতে খুব একটা ভালো লাগবে না, কিন্তু এখানে আপনি খুব অল্প দামে মাছ পেয়ে যাবেন। এত সব অচেনা মাছের ভিড়েও অবশেষে রূপচাঁদার হদিশ মিলল। প্রতি কেজি রূপচাঁদা আটশো থেকে এক হাজার টাকা কেজি। লোনা পানির দেশে বাগদা গলদার খোঁজ এভাবে হঠাৎ মিলে যায়। আটশো থেকে হাজার টাকা দরের এসব চিংড়ি এখন গরিবের ধরাছোঁয়ার বাইরে। এগুলো সম্ভবত ভোল মাছ, খুবই সুস্বাদু একটা মাছ, খুব বেশি চোখেও পড়ে না এগুলো। দেখছেন গরিবের সস্তা ভোলা মাছ। আর এইসব ভ্যানগুলোতে খুলনা শহরের বিভিন্ন বাজারে মাছ চলে যাচ্ছে। অবশেষে দেখা হলো বোয়াল মাছের সাথে। এক কেজি সাইজের এসব বোয়াল মাছ বেশ ভালো দামেই বিক্রি হয়। খুলনার বিভিন্ন বাজারে বোয়াল মাছ খুব ভালোই পাওয়া যায়। এত বড় বড় কই মাছ জীবনেও আমি দেখি নাই। যতই কচুরিপানা দাও, তুমি দেশি নাকি বিদেশি সেটা আমার জানা হয়ে গেছে। চাষের কই এতটা সুস্বাদু হবে না, তবে আমিষের চাহিদা মেটাতে এদের ভূমিকা অনেক। সামুদ্রিক অসংখ্য মাছে আমাদের সমুদ্র সমৃদ্ধ থাকুক, সেই প্রত্যাশা আমাদের সকলের। মৃতপ্রায় জীবিত পাঙ্গাস মাছগুলোর ছটফটানি বেশ চোখে পড়ার মতো। প্রিয় দর্শক, তথ্য ভ্রমণের আজকের পর্বটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা চাইলে এই বাজার থেকে খুচরা মূল্যেও মাছ ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।